আল্লাহ ভালো জানেন, আল্লাহ ভালো জানেন। আমার মুসলিম ঘরের ছেলে মেয়েরা সোমবারে সরস্বতী পুজোর নাম করে তারা যে কি করবে আল্লাহ ভালো জানে। তবে আমি ছেলেদেরকে বলছি, মেয়েদেরকে বলছি, খবরদার, কোরআনে আল্লাহ পাক বলেছেন লা তাকরাবুজ জিনা, ব্যভিচার করা তো দূরের কথা, ব্যভিচারের ধারে বাড়েও যেও না। ইন্নাহু কানা ফাহিশা, এটা খুব নোংরা কাজ, ওয়াসা সাবিলা, খুব বাজে রাস্তা। ব্যভিচার করলে কি শাস্তি? কোরআনে বলা হয়েছে আযানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, ব্যভিচার করলে একশো গা বেত মারা হবে তাকে। অনুরোধ করে বলে যাচ্ছি, ব্যভিচার থেকে দূরে সরে থেকো। এই যুবক ছেলেরা শুনে নাও বন্ধুরা, আজ রাতটা পেরোনি, কাল রবিবার, রবিবার আর রবিবার রাতটা খালি পেরোনোর অপেক্ষায় অনেক যুবক ছেলে বসে আছে, অনেক যুবতী মেয়ে বসে আছে। মুসলমানের ছেলে মেয়ে, তুমি শাড়ি সায়া ব্লাউজ পরে, হ্যাঁ, নতুন জামা কাপড় পরে বেরোবে, হ্যাঁ, সরস্বতী ঠাকুর দেখতে, হ্যাঁ, মুসলমানের বাচ্চা, বাপরে বাপ, মুসলমান তোমার জন্য এটা শরীয়ত সম্মত নয় বাবা। বাস্তবটাই বললাম, তুমি আমারে খারাপ বলো আর ভালো বলো, বাস্তবটাই বললাম। যার ধর্ম তারা করুক, তোমার ধর্মে ওটা নয়, তোমার ধর্মে ওটা নয় বাবা। এটা আমাকে বলতে হবে, যদি আমি না বলি কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবানটাকে টেনে ছিঁড়ে নেবে। চলো, আল্লাহর নবী মেরাজে গেছিলেন, নাম শুনেছেন? শবে মেরাজ বলুন না বাবা, শুনেছেন কি? হ্যাঁ, মেরাজে গিয়ে জান্নাত জাহান্নাম দেখেছিলেন। জান্নাতে কি দেখলেন আর জাহান্নামায় কি দেখলেন, সংক্ষেপে দু মিনিটে শুনে নিন। জান্নাতের ভিতরে যখন নবীজি হাঁটছিলেন, হাঁটতে হাঁটতে একজনের জুতোর আওয়াজ শুনতে পেলেন নবীজি। নবীজি মনে মনে ভাবলেন, জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ কার রে? ঘুরে তাকিয়ে দেখছেন, সামিতু খসখসতান আমামি ফিলি জান্নাতি ফাইজান বেলালু। হঠাৎ তাকিয়ে দেখছে বেলালের জুতোর আওয়াজ। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন পৃথিবীতে রাসূলুল্লাহ এসে বেলালকে জিজ্ঞাসা করলেন, বেলাল, পৃথিবীতে কি এমন কাজ করেছো, সত্য কথা বলো, যার কারণে তোমার জুতোর আওয়াজ আল্লাহ পাক আমাকে জান্নাতে শুনিয়েছেন। তখন বেলালের চোখ থেকে পানি পড়েছিল। আর বেলাল বলেছিল, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের জন্য তেমন কিছু করতে পারি নাই, দুটো কাজ করি। এই যুবক ছেলেরা শুনে নাও বন্ধুরা, আজ রাতটা পেরোনি, কাল রবিবার, রবিবার আর রবিবার রাতটা খালি পেরোনোর অপেক্ষায় অনেক যুবক ছেলে বসে আছে, অনেক যুবতী মেয়ে বসে আছে। মুসলমানের ছেলে মেয়ে, তুমি শাড়ি সায়া ব্লাউজ পরে, হ্যাঁ, নতুন জামা কাপড় পরে বেরোবে, হ্যাঁ, সরস্বতী ঠাকুর দেখতে, হ্যাঁ, মুসলমানের বাচ্চা, বাপরে বাপ, মুসলমান তোমার জন্য এটা শরীয়ত সম্মত নয় বাবা। বাস্তবটাই বললাম, তুমি আমারে খারাপ বলো আর ভালো বলো, বাস্তবটাই বললাম। যার ধর্ম তারা করুক, তোমার ধর্মে ওটা নয়, তোমার ধর্মে ওটা নয় বাবা, এটা আমাকে বলতে হবে। যদি আমি না বলি কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবানটাকে টেনে ছিঁড়ে নেবে। চলুন, তো নবীজি করলেন কি, বেলালকে জিজ্ঞাসা করলেন। বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের জন্য আমি দুটো কাজ করতে পারি। কি কি? এক নাম্বার, আমি কোনোদিন নাপাক অবস্থায় জীবন যাপন করি না, নাপাক অবস্থায় থাকি না। তো নবীজি বললেন কিরকম? বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কোনো মুহূর্তে যদি নাপাক হয়ে যাই, সঙ্গে সঙ্গে গজু গোসল তায়াম্মুম যেটা প্রয়োজন সেটা করি, আমি পাক হয়ে যাই। এক নাম্বার। আর কি করো? বলছে দু নাম্বার করি কি, আমি পবিত্রতা অর্জন করে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার জাহান্নামায় নবীজি কি দেখলেন, এই কথা শুনে নিন দয়া করে, আপনাদের অনুরোধ করছি। নবীজি বলছেন জাহান্নামার গেটে, জাহান্নামার গেটে নবীজি বললেন আমি দেখতে পেলাম যুবক আর যুবতীদের লজ্জাস্থান থেকে পুঁজ আর রক্ত বেরোচ্ছে, আর তারা খুব চিৎকার করছে। আল্লাহ নবী বললেন, আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, মান হাউলা গিয়াখি জিবরাইল, ও ভাই জিবরাইল এরা কারা? জিবরাইল বলেন আজ-জুনাত, এরা হলো ব্যভিচারকারী নারী আর পুরুষ, পৃথিবীতে জেনা করে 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 বেড়াতো। এই যুবক, তুমি জেনা করো না, বিয়ে করে নাও। আমরা না এমন মানুষ, কোন মানুষ যদি শরীয়ত সম্মত দুটো বিয়ে করে, আমরা সেই লোকটাকে চরিত্রহীন বলে আখ্যা দিই, কিন্তু না বাবা। আচ্ছা বলুন তো দেখি, শরীয়ত সম্মত দুটো বিয়ে করা এবং আল্লাহর কোরআন মোতাবেক সংসার চালানোটা ভালো, না বাড়িতে একটা বউ রেখে অন্যের বউগুলো গুলো অন্যের বউগুলোকে খাওয়া ভালো? বলুন বলুন বলুন। শরীয়ত সম্মত। এই জন্যই আল্লাহ বলেছে দুটো তিনটে চারটে বিয়ে করতে। কেন বলেছে? যে তুমি একটা স্ত্রী তোমার মন পোষাচ্ছে না, তোমার যদি ক্ষমতা থাকে, খাওয়াবার ক্ষমতা এবং ন্যায় বিচার করার ক্ষমতা, শুনে রেখে দিন, কোরআনে আছে মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, আল্লাহ বলছেন দুই তিন অথবা চারটে বিয়ে করতে পারো। ফাইন খিফতুম আল্লাহ তাদিলু, যদি তোমাদের ভয় হয় স্ত্রীদের মাঝে ন্যায় বিচার করতে পারবো না, তাহলে ফাওয়াহিদাতান, একটা বিয়ে করো। এই আয়াতের তাফসিরে আমি বহুত হাদিস তুলে দিয়েছি। এই আয়াতের তাফসিরে আমি যে তাফসিরটা লিখছি বাবা, তাফসিরটার নাম হলো তাফসির আবু বকর সিদ্দিক। এ তাফসির যেদিন আপনাদের হাতে এসে পৌঁছাবে সেদিন হয়তো আমি আর এই পৃথিবীতে থাকবো না, অন্ধকার নীরব নগরে চলে যাব। যাওয়ার আগে কথাগুলো বলে যাচ্ছি, বাড়ি থেকে ভাববেন, মনে রাখবেন। এই আয়াতের তাফসিরে বলা হয়েছে কি, কোন পুরুষ যদি দুটো বিয়ে করে আর দুই স্ত্রীর মাঝে যদি ন্যায় বিচার করতে না পারে, বড় বউটার দেখে না ছোট বউটার না খালি ঘোরে, আর ছোট বউটার নিয়ে ঘুরে দেখে না বড় বউটার নিয়ে খালি ঘোরে, এই কাজ যদি করেছে, ন্যায় বিচার যদি না করতে পেরেছে, ওই স্বামীকে কিয়ামতের মাঠে আল্লাহ পঙ্গু করে তুলবে। পঙ্গু ভাষাটা বোঝেন বাবা?
পঙ্গু করে তুলবে। মনে রাখবেন, দুটো বিয়ে করা মানে খুব মহামারী কাজ নয়। আর এই আধুনিক বিজ্ঞানের যুগে দুই স্ত্রীর মাঝে ন্যায় বিচার করা খুব কঠিন গো বাবা। যাই হোক, চলুন এবার আসছি। আল্লাহ নবী বললেন, আজ-জুনা, তোরা হলো ব্যভিচারকারী নারী আর পুরুষ, পৃথিবীতে জেনা করে করে বেড়াতো, পৃথিবীতে জেনা করে করে বেড়াতো। তো নবীজি করলেন কি, বেলালকে জিজ্ঞাসা করলেন। বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের জন্য আমি দুটো কাজ করতে পারি। কি কি? এক নাম্বার, আমি কোনোদিন নাপাক অবস্থায় জীবন যাপন করি না, নাপাক অবস্থায় থাকি না। তো নবীজি বললেন কিরকম? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কোনো মুহূর্তে যদি নাপাক হয়ে যাই, সঙ্গে সঙ্গে গজু গোসল তায়াম্মুম যেটা প্রয়োজন সেটা করি, আমি পাক হয়ে যাই। এক নাম্বার। আর কি করো? বলছে দু নাম্বার করি কি, আমি পবিত্রতা অর্জন করে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার জাহান্নামায় নবীজি কি দেখলেন, এই কথা শুনে নিন দয়া করে, আপনাদের অনুরোধ করছি। নবীজি বলছেন, জাহান্নামার গেটে, জাহান্নামার গেটে নবীজি বললেন, আমি দেখতে পেলাম যুবক আর যুবতীদের লজ্জাস্থান থেকে পুঁজ আর রক্ত বেরোচ্ছে, আর তারা খুব চিৎকার করছে। আল্লাহ নবী বললেন, আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, মান হাউলা গিয়াখি জিবরাইল, ও ভাই জিবরাইল, এরা কারা? জিবরাইল বলেন, আজ-জুনাত, এরা হলো ব্যভিচারকারী নারী আর পুরুষ, পৃথিবীতে জেনা করে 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 বেড়াতো। এই যুবক, তুমি জেনা করো না, বিয়ে করে নাও। আমরা না এমন মানুষ, কোন মানুষ যদি শরীয়ত সম্মত দুটো বিয়ে করে, আমরা সেই লোকটাকে চরিত্রহীন বলে আখ্যা দিই, কিন্তু না বাবা। আচ্ছা বলুন তো দেখি, শরীয়ত সম্মত দুটো বিয়ে করা এবং আল্লাহর কোরআন মোতাবেক সংসার চালানোটা ভালো, না বাড়িতে একটা বউ রেখে অন্যের বউগুলো গুলো অন্যের বউগুলোকে খাওয়া ভালো? বলুন বলুন বলুন। শরীয়ত সম্মত। এই জন্যই আল্লাহ বলেছে দুটো তিনটে চারটে বিয়ে করতে। কেন বলেছে? যে তুমি একটা স্ত্রী তোমার মন পোষাচ্ছে না, তোমার যদি ক্ষমতা থাকে, খাওয়াবার ক্ষমতা এবং ন্যায় বিচার করার ক্ষমতা, শুনে রেখে দিন, কোরআনে আছে মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, আল্লাহ বলছেন দুই তিন অথবা চারটে বিয়ে করতে পারো। ফাইন খিফতুম আল্লাহ তাদিলু, যদি তোমাদের ভয় হয় স্ত্রীদের মাঝে ন্যায় বিচার করতে পারবো না, তাহলে ফাওয়াহিদাতান, একটা বিয়ে করো। এই আয়াতের তাফসিরে আমি বহুত হাদিস তুলে দিয়েছি। এই আয়াতের তাফসিরে আমি যে তাফসিরটা লিখছি বাবা, তাফসিরটার নাম হলো তাফসির আবু বকর সিদ্দিক। এ তাফসির যেদিন আপনাদের হাতে এসে পৌঁছাবে, সেদিন হয়তো আমি আর এই পৃথিবীতে থাকবো না, অন্ধকার নীরব নগরে চলে যাব। যাওয়ার আগে কথাগুলো বলে যাচ্ছি, বাড়ি থেকে ভাববেন, মনে রাখবেন। এই আয়াতের তাফসিরে বলা হয়েছে কি, কোন পুরুষ যদি দুটো বিয়ে করে আর দুই স্ত্রীর মাঝে যদি ন্যায় বিচার করতে না পারে, বড় বউটার দেখে না ছোট বউটার না খালি ঘোরে, আর ছোট বউটার নিয়ে ঘুরে দেখে না বড় বউটার নিয়ে খালি ঘোরে, এই কাজ যদি করেছে, ন্যায় বিচার যদি না করতে পেরেছে, ওই স্বামীকে কেয়ামতের মাঠে আল্লাহ পঙ্গু করে তুলবে। পঙ্গু ভাষাটা বুঝেন বাবা? পঙ্গু করে তুলবে। মনে রাখবেন, দুটো বিয়ে করা মানে খুব মহামারী কাজ নয়। আর এই আধুনিক বিজ্ঞানের যুগে দুই স্ত্রীর মাঝে ন্যায় বিচার করা খুব কঠিন গো বাবা। যাই হোক, চলুন এবার আসছি। আল্লাহ নবী বললেন, আজ-জুনা, তোরা হলো ব্যভিচারকারী নারী আর পুরুষ, পৃথিবীতে জেনা করে করে বেড়াতো, পৃথিবীতে জেনা করে করে বেড়াতো। আমি আসছি। এরপরে নবীজি বলছেন, আমি জাহান্নামার একটু দূরের দিকে লক্ষ্য করে দেখলাম, জাহান্নামার একটু ভিতরের দিকে লক্ষ্য করে দেখছি কিছু ব্যক্তিকে ফেরেশতারা জিভটাকে টেনে ধরে আগুনের কাঁচি দিয়ে কাটছে। কি আশ্চর্য! আর ওই ব্যক্তিগুলো খুব চিৎকার করছে, খুব চিৎকার করছে, আর ফেরেশতারা জিভটাকে টেনে ধরে আগুনের কাঁচি দিয়ে কাটছে, আর ওই ব্যক্তিটা ব্যক্তিগুলো খুব চিৎকার করছে। আল্লাহ নবী বললেন, আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ও ভাই জিব্রাইল, মান হাউলা গিয়া কি জিব্রাইল, ও ভাই জিব্রাইল, এরা কারা? জিব্রাইল বললেন, এরা হলো আপনার উম্মতের মধ্যে বক্তা। কি বলল? বক্তা। বলছে আমার উম্মতের ভিতরে এরা বক্তা? বলছে হ্যাঁ। এদের এরা কি করতো? এরা লোককে বলে বলে বেড়াতো ভালো ভালো কথাগুলো, এরা নিজেরা করতো না। লোককে বলতে লেকচার দিত, কিন্তু নিজেরাই এটা করতো না। বাপেরা, এই আয়াতের তাফসীর আল্লাহ বলছে, শুনুন, আতা'মুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন। এক নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ বললেন, আতা'মুরুনান নাসা বিল বিররি, তোমরা মানুষকে ভালো কাজের আদেশ করো, ওয়া তানসাউনা আনফুসাকুম, তোমরা নিজেরাই ভালো কাজ থেকে ভুলে থাকো, ওয়া আনতুম তাতলুনাল কিতাব, তোমরা কি কিতাব পড়ো না, আফালা তাকিলুন, তোমাদের কি কোনো জ্ঞান গম্য নাই? জ্ঞান নেই? ও বাবা, নামের পারে এতগুলো ডিগ্রি আছে, নামের পরে দেখবেন জ্ঞান নেই মানে? আল্লাহ বলে তোমার জ্ঞান থাকলে কি হবে, তুমি জ্ঞান পাপী। তোমার জন্য আমি আল্লাহ কি করেছি শোনো। কোরআন বলছে, ওয়ালা কদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। নয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা আরাফের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, আমি আল্লাহ জাহান্নাম তৈরি করেছি জিন আর ইনসানের জন্য। কাদের জন্য জাহান্নাম শুনে রেখে দিন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের বোঝার জন্য হৃদয় দিয়েছি, ন্যায় অন্যায়টা বোঝে, কোনো প্রতিবাদ করে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, ন্যায় অন্যায় বোঝার জন্য দেখার জন্য চোখ দান করেছি, দেখেও না দেখার ভান করে চলে। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, যাদের শোনার জন্য কান দান করলাম, তারা শুনেও না শোনার ভান করে চলে গেল। ওরে ওরা মানুষ নয়, কোরআন বলছে উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়। চতুষ্পদ জন্তু বলে যদি আয়াতটা ছেড়ে দিতেন তাহলে বেঁচে যেতাম কোন রকম, গাধা, উট, ঘোড়া, দুম্বার মতন হতাম। আল্লাহ বলে কি, বালহুম আদাল, বরং তার থেকেও নিকৃষ্ট। আল্লাহ নিজেই শুকর বলছে, ডাইরেক্ট বলে না, পরিষ্কার বলে দিচ্ছে। চতুষ্পদ জন্তুর মধ্যে নিকৃষ্ট প্রাণী কাকে বলা হয় বাবা? কোরআন বলছে বালহুম আদল, বরং তার থেকেও নিকৃষ্ট। বাপেরা বাড়ি থেকে ভাববেন, চোখটা খুলুন আর চোখটা বন্ধ না রেখে আপনি ন্যায় অন্যায়টা দেখে না দেখার ভান করে চলবেন না। আপনার স্ত্রী অন্যায় করেছে, আপনার মা অন্যায় করেনি, আপনি স্ত্রীর কথা শুনে মার গায়ে চড় মেরে দিলেন, ভাববেন বাড়ি থেকে। আপনি আপনার শ্বশুরকে শ্বশুরকে শাশুড়িকে ভক্তি করছেন, নিজের জন্মদাতা বাপকে ভক্তি করেননি। শুনে রেখে দিন, এই পশ্চিম বাংলায় নাইনটি পার্সেন্ট মেয়ে ছেলে, নাইনটি পার্সেন্ট মেয়ে ছেলে তার নিজের বাম্মাকে বেশি ভালোবাসে, শ্বশুর শাশুড়ি ভালোবাসে না বেশি। আর নাইনটি পার্সেন্ট ছেলে তার নিজের বাম্মাকে ভালোবাসে না অত, শ্বশুর শাশুড়িকে বেশি ভালোবাসে। ঠিক না বেঠিক? এখানে যত পুরুষ বসে আছেন, বাস্তব বলুন, আপনার শ্বশুর এলে, আপনার শাশুড়ি এলে আপনি কি আপ্যায়ন না করেন? আপনার মাকে আপনার বউ করে? আপনার বাপকে আপনার বউয়ের সেবা করে? হুম, আপনি করছেন। আপনি আপনার শ্বশুর শাশুড়ির ভক্তি শ্রদ্ধা দেখাচ্ছেন, আপনার বউ তার বিনিময়ে কিছুই করছে না। বাড়ি থেকে ভাববেন।